দীর্ঘ পনেরো বছর ধরে আবেদন করেও মেলেনি কোনো সরকারি সাহায্য। ঝড় বৃষ্টিতেও ঠাঁই খড়ের চালা। বারবার আবাস যোজনার আবেদন করেও পাওয়া যায়নি। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে দুর্ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের ছত্রি শ্রীরামপুর গ্রামের বাসিন্দা সাবিত্রী আচার্য ও তার চার ছেলে বৌমা সহ পরিবারের সদস্য প্রায় ষোলো থেকে সতেরো জন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতে বারবার আবেদন করেও কোনো সুরাহা হয়নি। রেমাল ঝড়ের ফলে হেলে পড়েছে মাটির বাড়ি। চরম আতঙ্কে দিন কাটছে সাবিত্রী দেবীর পরিবারের লোকের। সাবিত্রী দেবী ও তার পরিবারের লোকেরা জানিয়েছেন, শুধু আবাস যোজনার বাড়ি নয়, সব রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা।
কেমন কি কিভাবে হলো?
বাড়ির অবস্থা দেখছো তো, কি কি করি কি করি থাকবো এ বাড়ি। সেদিন ঝড় বাতাস এলা, কি অবস্থা আমার বুঝতে পারবি না তুমি জানো। এটা যে পনেরো কুড়ি বছর আমার বিয়ে হয়েছে, এদিন যে মানে সব সময় আমার শাশুড়ি কেনে, শ্বশুড়ি কেনে, আমার বর কেনে, সব সময় যাই, মানে বিডিও অফিসে বি যাই, এটি ইয়েকু গ্রাম পঞ্চায়েত থেকে সব আড়কে যাই, মানে যে আমার একটা বাড়ি দাও, আমার চার ফ্যামিলি আছে, এই বাড়িতে কি চার ফ্যামিলি কি থাকতে পারবে? ছোট ছোট বাচ্চা নেই, ঝড় বাতাস হলে আমরা কে কোন মা যাবা, কি করবা, তুমি নিজে তো দেখতে পাচ্ছ। আমার একটা লক্ষ্মী ভাণ্ডার হয়নি, সবাই লক্ষ্মী ভাণ্ডার হয়নি, কিন্তু আমার লক্ষ্মী ভাণ্ডার হয়নি। কিন্তু মানে দুয়ারে সরকার কতবার দুয়ারে সরকার হয়েছে, আমি কাগজ দিয়েছি, জমা দিয়েছি, বিডিও অফিস যাইছি, অঞ্চল অফিস যাইছি, কিন্তু আমার লক্ষ্মী ভাণ্ডার হয়নি। কিসের জন্য হয়নি আমি জানিনি। কত কষ্ট করে কাটাচ্ছি, কী করব।
আতঙ্কে রয়েছে না?
হ্যাঁ, যদি ভেঙে যায় তার ভিতরেই পড়ে গিয়ে মরে গেলে কেউ জানতেই পারবে না।
ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ বিজেপির এক মণ্ডলের অবজারভার নিশিকান্ত জানা ও কয়েকজন বিজেপি কর্মী গিয়ে ওই পরিবার সহ বেশ কয়েকটি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। ত্রাণ সামগ্রী বন্টন করে ফিরে আসার সময় তৃণমূলের বুথ সভাপতি ভোলানাথ পন্ডা ও তার অনুগামীরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। বিজেপি কর্মীদের ওপর চড়াও হয়ে ধস্তাধস্তি মারধর করে বলে অভিযোগ বিজেপি। বিজেপির অভিযোগ, ত্রাণ বিলি করতে বাধা দেয় তৃণমূল। আচমকা এসে বিজেপির ওপর আক্রমণ চালায় তৃণমূল কর্মীরা। কেন সেই পাড়ায় বিজেপির লোকেরা ত্রাণ বিলি করছে তা নিয়ে কথা কাটাকাটি থেকে গন্ডগোল সূত্রপাত।
আপনারা দেখেছেন, আপনাদের সামনে চারটা পরিবার নয়, এরকম অধিকাংশ পরিবার আছে যারা এই রকম আবাস যোজনা থেকে বঞ্চিত। আমার এই জায়গাটায় আছে, দেখবেন আপনারা খোঁজ নিয়ে দেখুন, মানে এক একটা ব্যক্তি দুটি করে আবাস যোজনা পেয়েছে, কিন্তু ওই পরিবারগুলো পায়নি। আজকে আপনাদের সামনে আমরা কিছু পরিবারকে ত্রাণ তুলে দিতে গিয়ে আপনাদের সামনে যেভাবে আক্রান্ত হয়েছি, যেভাবে ধাক্কাধাক্কি, যেভাবে চট ছাপ থাপ্পড় খাওয়া মানে আমাদেরকে খেতে হয়েছে, আপনাদেরকেও মানে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, হুমকির মুখে হতে।
তা কোন দল থেকে আপনাদের উপর হামলা?
আপনারা তো সামনে দেখেছেন, তৃণমূল কংগ্রেসের দল থেকে ছাড়া আর কি।
যে আক্রমণ,
অতর্কিত আক্রমণ করলো। নিশ্চয় আজকে যেসব পরিবারগুলো আপনারা দেখেছেন ওই পরিবারগুলো আবাস যোজনা পাওয়ার যোগ্য কি না আপনারা বুঝুন। যে যদি প্রকৃত পরিবার এইগুলো পরিবারের মানে যোগ্য হয়ে থাকে তাহলে আমাদের ওর পাশে দাঁড়ানোটা কি আমাদের অপরাধ হয়েছে? তার জন্য এইরকম অতর্কিত আক্রমণ, চড় থাপ্পড় মানে খেতে হচ্ছে, বলুন তো আপনারা।
এই বিষয়ে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে
আমি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছি, ইতিমধ্যে আমি আইসিকেও জানিয়ে দিয়েছি এক্ষুনি, তারা স্টেপ নিবে কি বলছে, এবং আমি দেখছি প্রশাসনিক স্তরে কীভাবে স্টেপ নেওয়া যায়।
তবে তৃণমূলের বুথ সভাপতি ভোলানাথ পন্ডার দাবি, বিজেপির লোকেরা তিন থেকে চারটে তিরপল নিয়ে এসে এখানে সস্তা রাজনীতি করতে এসেছে। তৃণমূলের পক্ষ থেকেও তিরপল দেওয়া হয়েছে। এই পরিবারের নামেও ঘর এসেছিল, তবে সেটা তার বাবার নামে আসায় ছেলেদের নাম না থাকায় ঘর দেওয়া যায়নি। তবে এমএলএ কে জানানো হয়েছে এই পরিবারকে আমরা সব রকম সরকারি সাহায্য পাইয়ে দিয়েছি। বিজেপি এখানে এসে বিভ্রান্ত করছে, তাই তৃণমূল কর্মীরা বাধা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়।
ত্রিপল তো যে বাড়িতে এসছে সে বাড়িতে আমরা কয়েকদিন আগেও দিয়েছি, যেহেতু বাস্তব সমস্যা। অ্যাকচুয়ালি বাড়িটাতে তাদের সার্ভের মধ্যে নাম ছিল না, জয়েন্ট ফ্যামিলি ছিল, তার বাবা পেয়েছিলেন বাড়িটা, ছেলেদের নাম ছিল না বলে আমরা দিতে পারিনি, যে কোনো কারণে তার হয়নি বাড়িটা। তো আমরা এই নিডি পরিবারকে যে কোনোভাবে সাহায্য করার চেষ্টা করেছি, যত সরকারি সুযোগ সুবিধা এসছে আমরা যেভাবে হোক তাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছি, সেদিক দিয়ে কোনো আমাদের ঘাটতি নেই। না না, এই এই বিজেপির নেতৃত্ব নিশিকান্ত জানা দু হাজার চৌদ্দ সাল থেকে বারে বারে ভাঁওতা দিয়েছে।
বলছিল এগুলো
এর আগে একাধিকবার লোকের বাড়ি বাড়ি থেকে কাগজপত্র তুলে নিয়ে গেছে, কাউকে ভাতা করে দেবো বলে তার কাগজপত্র তুলে নিয়ে গেছে। যে কারণে আমাদের আপত্তি, একাধিকবার মানুষকে বিচলিত করছে, বিভ্রান্ত করছে এইভাবে। এটা
কি চাইছেন আপনি, কিভাবে চাইছেন এই যে এই সমস্যা সুরাহা কি,
সমস্যা সুরা আমরা চাই আমাদের নাইনটি পার্সেন্ট পরিবার বাড়ি পেয়েছে, বাকি যারা পায়নি তারা আটকে আছে। কী কারণে আপনারা সংবাদ মাধ্যম নিজেরাও জানেন যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, আটকে রেখেছে, যে কারণে তারা পায়নি। নিশ্চয়ই তারা টাকা দিলে আগামী দিনে পাবে। তাছাড়া আমাদের দল মমতা ব্যানার্জি সরকার তিনিও ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসের মধ্যে আমরা যেসব পরিবার এগারো লক্ষ পরিবার বাকি আছে তাদেরকে বাড়ি দেওয়ার চেষ্টা করব।
সেই পরিবারের জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা সেই পরিবারের জন্য বলছি তো যে আমরা তার যে আজকে যে ত্রিপল দিচ্ছে আমরা গতকাল তাদেরকে ত্রিপল দিয়ে গেছি এবং বলেছি, আমার বাড়িতেও তিনি গেছিলেন, আমি বলেছি যে আমরা সরকারিভাবে যা সাহায্য পাবো আপনাদের কাছে পৌঁছে দিব, একথাও আমাদের সাথে হয়েছে।
এখন বর্তমান তাকে দিন কাটাতে হচ্ছে খুব অসহায়ভাবে এবং আতঙ্কে।
হ্যাঁ,
সেই পরিবারটাকে ওই বাড়ি থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন?
আমরা অন্য জায়গায় ঝড়ের দিন অলরেডি মেসেজ করে সমস্ত পাড়ার যারা দায়িত্বে থাকে বা তাদেরকে জানিয়েছি, যারা পাড়ার যোগাযোগ থাকে আমাদের সাথে, আমরা মেসেজ করে বলেছি যে যেসব ড্যামেজ পরিবার আছে, আমার কাছে ভয়েস মেসেজ আছে, শুনলে শুনতে পারেন যে আপনারা নিরাপদ জায়গা পাকা বাড়ি দেখে আপনারা আশ্রয় নেবেন। না, অবশ্যই কোনো ঘটনা ঘটলে তো আমাদের তো দায় নিতে হবে, সেটা অস্বীকার করার কিছু নেই, কারণ আমরা দেওয়ার ক্ষমতার বাইরে দিতে পারছি না।
বলছেন
কেন্দ্র সরকার দিলে নিশ্চয়ই আজকে এই বাড়িটা এরকম বিপদ হতো না, সে জায়গায় কোনো সমস্যা থাকতো না। আজকে কেন্দ্র বঞ্চনার জন্যই আমরা এই জায়গায় পিছিয়ে আছি।
তাহলে এই সমস্যার কি সমাধান হবে না কি মনে হয়?
নিশ্চয়ই আমরা এমএলএ সাহেবকে জানিয়েছি যেসব পরিবারগুলো সমস্যা আছে, আগামী ডিসেম্বরের মধ্যে যেসব পরিবারের বাড়ি বাকি আছে আমরা দেওয়ার জন্য নিশ্চিত চেষ্টা করব।
আপনার নাম, কোন দায়িত্বে আছেন?
আমার নাম ভোলানাথ পণ্ডা, আমি তৃণমূলের বুথ সভাপতি।